কিন্তু স্বাভাবিকভাবে পাঁচই আগস্টের পরে মামলার ব্যবসা চলতেছে, চলে না? আপনারা হয়তো খবরও পাইছেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সুন্নিয়তের গৌরব মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেবের নামে মামলা করছে। যেদিন ছয় তারিখ মানে ছয় সেপ্টেম্বর উনি ছিলেন ঢাকায়, আর ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনার নামে একটা বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো উলামায়ে কেরামের উপরে মিথ্যা মামলার মাধ্যমে তারা ফাঁসানোর চেষ্টা করা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবে না। কিন্তু জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কুমিল্লা ইসলামী আলিয়া শাখার আমার সভাপতি বানাইছে। আলহামদুলিল্লাহ, আমি যদি আমার পোলাপান লইয়া যদি মাঠে নামি, আমি কুমিল্লা বিশ্ব রোড ব্লক করা আমার জন্য ব্যাপার হবে না। আরেকটা বিষয় আপনাদেরকে একটু সতর্ক করে দেই, আমরা সবাই সুন্নি মুসলমান, সুন্নি মুসলমানদের উপরে বড় একটা ধরেন না ভূমিকম্পের মতো বড় একটা বিপদ আগমন করতেছে। কেমন বিপদ? সোনার বাংলাদেশের মধ্যে এখন মানুষ চলাফেরা করতেছে, কিন্তু স্বাভাবিকভাবে পাঁচই আগস্টের পরে মামলার ব্যবসা চলতেছে, চলে না? আপনারা হয়তো খবরও পাইছেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সুন্নিয়তের গৌরব মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেবের নামে মামলা করছে। যেদিন ছয় তারিখ মানে ছয় সেপ্টেম্বর উনি ছিলেন ঢাকায়, আর ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনার নামে একটা বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। মনে রাখতে হবে, দুনিয়া জমিনের মধ্যে আমরা যারা মুসলমান আমরা সব সহ্য করতে পারি। এই মামলার কথা আমি আজকে জানি না, মামলার কথা জানি আমি গত মাসের একত্রিশ তারিখে যে মাহফিল আমার হয়েছিল তাহেরি সাহেবের সাথে, উনি আমার একটা আমার নামে বারোটা মামলা রেডি করছে। আমি ওনাকে জিগাইলাম, আপনি রেডি আছেন? কো রেডি বেটা, মানে মামলা দিবে রেডি। তো কি মামলা? মিথ্যা মামলা দিয়ে আপনি মানুষকে হয়রানি করবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে, আপনি আপনাকে ঠিক রাখবে আপনি মনে করতেছেন? তা আমরা সুন্নি জনতা যারা, আপনারা হয়তো জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কুমিল্লা ইসলামী আলিয়া শাখার আমার সভাপতি বানাইছে। আলহামদুলিল্লাহ, আমি যদি আমার পোলাপান লইয়া যদি মাঠে নামি, আমি কুমিল্লা বিশ্ব রোড ব্লক করা আমার জন্য ব্যাপার হবে না। তা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যত নেতৃবৃন্দ আছে, আমরা এতটুকু সতর্ক বার্তা বার্তা বাংলাদেশের প্রশাসন সহ যারা বাতিল ফেরকা মিথ্যা মামলা নিয়ে টাকার খেলামেলা করতেছে, এরা সাবধান হতে হবে। যদি সুন্নিয়ত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো উলামায়ে কেরামের উপরে মিথ্যা মামলার মাধ্যমে তারা ফাঁসানোর চেষ্টা করা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবে না। সুন্নিয়তের ইজ্জত, আল্লাহর রহমাতুল্লিল আলামিন নবীর ওয়ারিসদার ওলামায়ে কেরামের ইজ্জত রক্ষার্থে সবাই মাঠে নেমে সুন্নিয়তের ইজ্জত রক্ষা করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকল ওলামায়ে কেরাম যারা কোরআন সুন্নাহর কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তাদেরকে দুনিয়ার বিপদ থেকে উদ্ধার করে কোরআনের দাওয়াতের, কোরআনের ময়দানে কথা বলার তৌফিক দান করুন, পরে না আমিন। সাল্লু সাইয়্যিদিনা তোমার আগমন হলো দুনিয়ায়, খুশিতে ভরপুর সারা এ জাহান। মারহাবা মারহাবা জানাই যে ধ্বনি, আল্লাহ তাআলার ফেরেশতা সবই। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপন কর ওহে আশিক নিরালা। আল্লাহ ওয়া আলা আলি। अल्लाह क्या जहन्नम अभी भी न सरदा होगा, रो रो ने मुस्तफ़ा की, रो रो ने मुस्तफ़ा की दरिया बहा दिए हैं, उनकी महक ने दिल को गुंचे खिला दिए हैं, उनकी महक ने दिल को गुंचे खिला दिए हैं। अल्लाहुम्मा।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে পড়ি আলহামদুলিল্লাহ।